হুম হ্যালো গাইস, আমি এখন এসেছি একটা স্কুলে, প্রাইমারি এসবি স্কুলে। এখন তাদের যে কোন ক্লাসে পড়ে, five six seven eight, তাদের জিজ্ঞেস করব তারা এই স্কুলের সম্বন্ধে কতটুকু তারা সচেতন। quiz, তো চলুক দেখা যাক। ঠিক আছে, এখন আমার সাথে খেলবেন, স্কুলের সম্বন্ধে জিজ্ঞেস করব আর ছবি দেখাবো। যে সঠিক উত্তর দিতে পারে, একটা উত্তর দিতে পারলে দশ টাকা, তিনটা জিজ্ঞেস করব, তিনটা উত্তর দিতে পারলে তিরিশ টাকা পেয়ে যাবে এক মিনিটের ভিতরে। তাহলে ভালো না? তাহলে এই একদিকে আমাদের কি হবে, আমাদের ব্রেন কাজ করবে। তো আস্তে আস্তে আমি আরো ভবিষ্যতে আসবো, সে সময় আরো, এখন দশ টাকা দিচ্ছি, সে সময় একশো একশো টাকা দেবো, পরবর্তীতে আরো আসবো পাঁচশো টাকা।
अरे कहना क्या चाहते हो?
একটা উত্তর দিতে পারলে ফাইভ হান্ড্রেড, পরবর্তীতে আসবো, এখন না, এখন আমি ছোট মানুষ।
बुरा लगता है भाई, आप लोग भी जानते हो यार।
তাহলে রেডি? গেম খেলবেন আমার সাথে? quiz, quiz আমি দেখাচ্ছি। একটা সঠিক উত্তর দিতে পারলে দশ টাকা। ছবিটা দেখাচ্ছি, যে বলতে পারবে হাত উঠাবে, আর আমি মুখে বলে দেব। ছবি এখানে ছবি দেবে দেখ। হুম প্রথম কোয়েশ্চন, প্রথম প্রশ্ন, এই ছবিটা দেখেন, স্কুলকে বাংলায় কি বলে? কে বলতে পারবে?
বিদ্যালয়।
বিদ্যালয়, সঠিক উত্তর। কি নাম তোমার?
প্রিয়াঙ্কা চাকমা।
আচ্ছা ঠিক, স্কুলকে বলে বিদ্যালয়। school হচ্ছে ইংরেজি শব্দ। তাহলে একটা সঠিক উত্তর হয়ে গেছে। কি নাম তোমার?
প্রিয়াঙ্কা চাকমা।
Priyanka Chakma, very good. এখন সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড প্রশ্ন যে দিতে দিতে পারবে সেও দশ টাকা জিতে নেবে। এখন সেকেন্ড প্রশ্ন, স্যারকে বাংলায় কি বলে?
শিক্ষক।
হ্যাঁ, এটা তো টিচারকে বলে শিক্ষক।
শিক্ষক।
আর একটু চেষ্টা করো, টিচারকে বলে শিক্ষক।
মহাশয়।
হুম, মহাশয়।
মহাশয়।
এখন বলুন তার উত্তরটা কি সঠিক? কে বলতে পারবে উত্তরটা? কে বলতে পারবে? ভুল বলছে না সঠিক বলেছে? কে বলতে পারবে? স্যারকে বাংলায় কি বলে? এটা তো sir ইংরেজি শব্দ, দেখান। আর মুখে বলে দিচ্ছে আমি স্যারকে বাংলায় কি বলে, বলতে পারবে কেউ? হ্যাঁ, আবার স্যারকে বাংলায় বলে কি বলে? মহাশয়। তাহলে তার উত্তরটা সঠিক হয়েছে। আবার জিতে নিল সে। কি নাম?
Priyanka Chakma.
Priyanka Chakma. Priyanka চাকমার জন্য একটা ছোট হাততালি একটা দেন, বলেন। আরেকটা, আরো দশ টাকা জিতে নিল। আরেকটা লাস্ট কোয়েশ্চেন করবো, প্রশ্ন। দেখুন, বাপরে বা, তোমার তোমাদের লাগবে না পুরস্কার? এই আমার কাছে আরো অনেক কিছু আছে, তারপরে আরো পেয়ে যাবে। দেখো, বাহ, আসলে তো বাস্তবে দিচ্ছি। তাহলে থার্টিন নাম্বার প্রশ্ন। এখন মাস্টার, মাস্টারকে বাংলায় কি বলে? বলতে পারবে এখন? শিক্ষক হয় না, টিচারকে বলে শিক্ষক। বলো, কে বলতে পারবে? মাস্টারকে বাংলায় কি বলে? মাস্টার হচ্ছে ইংরেজি শব্দ। বলো বলো, চেষ্টা করো, সময় আছে, বলো। আবার জিতে নেবে দশ টাকা। লাস্ট প্রশ্ন, পারবে কেউ? হ্যাঁ, পারবে না? মাস্টার হয়ে গেছে সে। মাস্টার চিনে? মাস্টার, আচ্ছা, মাস্টারকে বলে গুরু। কি বলে? হ্যাঁ, গুরু মহাশয়। স্যারকে বলে মহাশয়। তাহলে আমরা অভ্যেস হয়ে গেছে আমাদের কি, sir বলতে বলতে আমাদের সবাই অভ্যেস হয়ে গেছে, কিন্তু বাংলায় সঠিক বাংলায় বলে মহাশয়। ঠিক আছে, তাহলে আবার খেলবো গেম। এই গেমটা এই পর্যন্ত শেষ, তিনটা। আবার যদি গেম খেলতে চাও আবার খেলবো নতুন নিয়ে, তখন একটা জিকে নিয়ে খেলবে। টাকা লাগবে? টাকা লাগবে? টাকা লাগবে? টাকা লাগবে? হ্যাঁ, লাগবে? লাগবে না। এখন ত্রিপুরা নিয়ে বলবো, যে বলতে পারবে সেও পাবে। এখন চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে এই আছে, যে বলতে পারবে সে। নেক্সট প্রশ্ন, এখন দ্বিতীয় খেল, প্রথম খেল শেষ, এখন দ্বিতীয় খেল ত্রিপুরা সম্বন্ধে। তো আজকের জন্য এটুকু। এবার আমি আরো পরবর্তীতে দেখার জন্য, খেলার জন্য এভাবে আমার চ্যানেলটা দেখতে থাকুন এবং সবার এভাবে quiz, নিত্য প্রয়োজনীয় quiz দেখতে হলে চ্যানেলটি অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার শেয়ার করবেন। এভাবে আমি আরো নিত্য নতুন টপিক নিয়ে নিত্য নতুন খেলতে আসবো আমি, আর সবার সাথে খুশি হয়ে খেলবো, জিতবো। ওকে, বাই বাই, আজকের জন্য এটুকু।